হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছে। আর সুমিত্রা'স vlog-এ সবাইকে অনেক অনেক welcome. তো আজকে অনেক দিন পরে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আশা করছি সকলের ভিডিওটা ভালোই লাগবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো দেখো বিকেলবেলায় গা হাত পা ধুয়ে নিয়েছি। তো এত গরম পড়েছে কি বলবো। তো এখন বেরিয়ে পড়বো, ছেলে আর আমি যাব একটু বেড়াতে, কারণ ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, তো কোথাও যাইনি সেই থেকে, কতদিন ছুটি কেটে গেল। তো এই যে ব্যাগপত্র নিয়ে আমরা অটো করে টোটো ধরে এই যে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো আমাদের এদিকে খুবই আম বাগান হয়েছে, তো তোমাদের দেখাবো। আমাদের বাপের বাড়িতেও আম গাছ আছে, কত আম হয়েছে আম গাছে, তোমাদের সেটাও দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই জানিও কমেন্টে। তো তারপরে দেখো আমি চলে এসেছি বাড়িতে, এই যে আমাদের বাড়ি, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার দাদার ছেলেটা ওখানে বসে আছে, কারণ আমাকে দেখে খুবই ভয় পায় ও, তো আমার কাছে আসবে না। ওকে দেখে মনে হয় মেয়ে মেয়ে লাগে, কিন্তু ও ছেলে খুবই কিউট দেখতে। তো দেখো আমাদের গাছে কত আম হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই গাছটা খুবই সুন্দর, হিমসাগর আম, এটা অনেক অনেক আম হয়েছে।
আম হয়েছে দেখ, দেখ এই গাছটাতে কত আম হয়েছে, অনেক আম হয়েছে না?
তো তারপরে এত গরম লাগছিল, ছেলে আবার মায়ের সঙ্গে জল আনতে গেছিলো, ঠান্ডা জল। তো আমাদের এখানে কলটা অনেকটাই দূরে, তো ছেলে আবার ঠান্ডা জল এনে দিল আমাকে খেতে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এবার আমরা চা মুড়ি খেয়ে নেবো। মা আবার চা করে দিল। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করছি সকলে ভালো লেগেছে, তো কমেন্টে জানিও। পরে ভিডিওটা আবার দেখা হবে, নতুন আবার ভিডিও নিয়ে আসছি, তোমরা এভাবে পাশে থাকো। টাটা।